আফ্রিকাদের এমন কান্না সত্যি দেখা যায় না শেষ অভাবে চরম নাটকীয়তায় আফ্রিকাকে কেমন করে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত ইজি জেতা ম্যাচ হেরে আফ্রিকার কান্নার ঢল বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন এবারই প্রথমবার চ্যাম্পিয়ন হবার লক্ষ্য দক্ষিণ আফ্রিকার অন্যদিকে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবার লক্ষ্য ভারতের এমন সমীকরণে আগে ব্যাট করতে নেমে ভারতের ব্যাটিং বিপর্যয়ের দিনে দলে উঠেছিলেন ভ্রাট কোহলি শেষ পর্যন্ত ভ্রাট কোহলি ছিয়াত্তর রান এবং আকশে প্যাটেলে সাতচল্লিশ রানে ভর করে দক্ষিণ আফ্রিকাকে ১৭৭ সাতাত্তর রানে লক্ষ্য ছুড়ে দিয়েছিল মাইটি ইন্ডিয়া লক্ষ্য তাড়া করতে নেমে প্রতিদিনের ন্যায় আবারও জ্বলে উঠলেন জাসপ্রিত বুমরা এবং হাসদীপ সিং শুরুতে হ্যানরি নিকোলাস এবং অ্যাডাম মার্কারামকে ফেরান এই দুই ট্রেসার মূলত স্টোভের সহ আট দশমিক পাঁচ বলে সত্তর আফ্রিকার তিন টপ অর্ডার ফ্রান এরপর একাই পাল্টে জয়ের স্বপ্ন গল্পটা দেখাচ্ছিলেন কিন্তু আফ্রিকার দলীয় রান যখন বারো দশমিক তিন বলে একশো ছয় তখনই দুর্ভাগ্যবশত উনচল্লিশ করে আউট হন তিনি পঞ্চম উইকেট জুটিতে ডেভিড মিলারকে সঙ্গে নিয়ে হ্যাংরি নিকোলাস রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন পেয়েছিলেন মাত্র ছাব্বিশ বলে ফিফটির দেখা কিলাসোসন বান্ন রানের ফিরবার পর একুশ রানে ফিরলেন ডেভিড মিলার যার ফলে শেষ এগারো বলে আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র বিশ রান শেষ ওবারের নাটকীয়তায় গড়ায় ম্যাচ শেষ পাঁচ বলে আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন ছিল ষোলো রান কিন্তু শেষ রক্ষা হয়নি আফ্রিকার শেষ মুহূর্তে চরম নাটকীয়তায় আফ্রিকাকে কাঁদিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন ভারত এদিকে এমন হারের পরে কান্নায় ভেঙে পড়ে আফ্রিকার সকল ক্রিকেটাররা যা দেখতেই খুবই ছিল দুঃখজনক